সবাই জানে পুরান ঢাকার খাবার তো জগৎ বিখ্যাত। পুরান ঢাকার বিরিয়ানি মানে একদম একের এক। তবে যারা নিরামিষ খায় বা যারা ভেজিটেরিয়ান তাদের জন্য কি পুরান ঢাকায় কোনো ব্যবস্থা আছে, বা তারা চাইলে কি খেতে পারবে মজার ভেজ বিরিয়ানি? হ্যাঁ, অবশ্যই খেতে পারবে। তো আমারও মাথায় মাঝে মাঝে ক্যারা উঠে এবং বাইরে খেতে যেতে ইচ্ছা করে, সেদিনটা এমনই ছিল। প্রতিদেবকে বলছি আমি সারাদিন বই পড়ছি, তার ফলে এখন আমাকে খাওয়াইতে নিয়ে যাও। তো সেও যেই কাজ সেই কথা, চললাম আমরা তাড়াতাড়ি খেতে এবং এসে নামলাম তাঁতীবাজার। আর তাঁতীবাজার এসেই আমি প্রথমবারের মতো দেখতে পেলাম এখানে একটা খুব সুন্দর জগন্নাথ মন্দির রয়েছে এবং সেখানে শিবজি, হনুমানজি, গণেশ সহ আরো অনেকে রয়েছে। আর আমার প্রিয় নন্দী মহারাজ তো আছেনই এবং এখানে ছিল সোনার জগন্নাথের, জানি না আসল সোনার কিনা, তবে কালারটা এরকমই ছিল এবং ওখানে লেখাও ছিল। আমার মন্দিরটা খুবই ভালো লেগেছে, নৃসিংহদেবের মূর্তিটাও অসম্ভব সুন্দর ছিল, কোষ্ঠী পাথরের, এবং আমি আশা করি পরবর্তীতে আমি আবারও সেখানে যাব। যাই হোক, সেদিনই ঘুরতে ঘুরতে প্রথমবারের মতো খোঁজ পেয়ে গিয়েছিলাম এই মন্দিরটাকে। ঠিকানাও আপনাদের দিয়ে দিলাম, চাইলে আপনারাও গিয়ে ঘুরে আসতে পারেন, অবশ্যই ভালো লাগবে। যাই হোক, এরপর হাঁটতে শুরু করলাম, কারণ আমার উদ্দেশ্য তো খাবার খাওয়া। এখানে যে শুধু বিরিয়ানি খেতে গিয়েছি তা না, এখানে অনেক ভেজিটেরিয়ান দোকান আছে এবং এখানে নানান আইটেমের খাবার পাওয়া যায়। এই যে এই গলিটা, এই গলিটা শুরুই হচ্ছে ভেজিটেরিয়ান রেস্টুরেন্ট দিয়ে। কমপক্ষে দশটার উপরে মনে হয় ভেজিটেরিয়ান রেস্টুরেন্ট আছে এখানে এবং বিভিন্ন ধরনের খাবার যা ইচ্ছা তাই খেতে পারবেন। আর এখন যেহেতু রোজার দিন চলছে, এখন বিভিন্ন রোজার আইটেমও এখানে বানিয়ে বিক্রি করছিল এবং মানুষজনের ভিড় দেখছিলাম অঢেল। বোঝা যাচ্ছে না যে কারা খাচ্ছে আর কারা খাচ্ছে না, কারা ভেজ কারা নন ভেজ, এরকম কোনো ভেদাভেদ নাই, জাস্ট নিয়েই চলেছে। তো আমিও ছুটলাম আমার সেই পছন্দের ভাইরাল ভেজ বিরিয়ানির দোকানে। সেই দোকানটার নাম হচ্ছে গৌরনিতাই বেকারি। তো খুঁজে পাচ্ছিলাম না, ভাবছিলাম কিরে দোকানটা কি আমি হারিয়ে ফেলেছি নাকি। যাই হোক, এরপরে খুঁজতে খুঁজতে এক সময় আমরা পৌঁছে গেলাম সেই গৌরনিতাই বেকারিতে। গৌর যেহেতু আমাদের যেতে যেতে একটু রাত হয়ে গিয়েছিল, অনেক আইটেম শেষ হয়ে গিয়েছিল, না হলে এখানে প্রচুর খাবার দাবারে ভরা থাকে। তারপরে যা যা ছিল তা তা আপনাদের দেখাতে চেষ্টা করেছিলাম। পাস্তা, চাউমিন, চপ এবং বিরিয়ানি তো ছিলই, এরপরে টুকটাক অনেক জিনিসই ছিল, রোল, তারপরে এটা সেটা অনেক কিছু ছিল। এখানে তুলনামূলকভাবে দাম বেশ কম। এরপরে আমরা অর্ডার করে দিলাম দুটো ভেজ বিরিয়ানি, আর দাদা তাড়াতাড়ি করে আমাদের দুটো ভেজ বিরিয়ানি দিয়ে দিল এবং সাথে আমি নিয়েছিলাম রোল, আলুর চপ ইত্যাদি ইত্যাদি। নেওয়া শেষ। এরপরে চলে গিয়েছিলাম পরবর্তী একটা দোকানে, সেটাও হচ্ছে ভেজিটেরিয়ান একটা দোকান এবং এখানে পাওয়া যাচ্ছিল বিভিন্ন খাবার দাবার সহ আরো অনেক জিনিস। আমি একটা তুলসীর মালা দেখছিলাম যেটা নৃসিংহদেব আঁকা মানে খোদাই করা ছিল, দারুণ সুন্দর, কিন্তু দামটা অনেক বেশি ছিল দেখে তাই আর নিতে পারিনি। এরপরে চলে এসেছি আমার প্রিয় আরেকটা দোকানে। এই দোকানের পুরি তো পুরো ঢাকায় বিখ্যাত, খুব কম দামে বিক্রি করে এবং এখানে পুরি, আলুর চপ, সিঙ্গারা সব ছোট সাইজের এবং দারুণ টেস্টি, দারুণ দারুণ দারুণ। এখানে সিরিয়াল দেওয়া ছাড়া কখনোই কিনতে পারা যায় না। যাই হোক, সিরিয়াল দিয়ে তারপরে আমি দশটা দশটা করে সবকিছু কিনে নিয়ে এসেছিলাম। মানুষ আমরা দুইজনই, কিন্তু তারপরও এখানে গেলে না কিনতে পারলে ভালো লাগে না। তারপরে চলে এসেছি মায়ের মন্দিরে। এই তারা মায়ের মুখটা আমি যখন দর্শন করি আমার মনটা পুরো ভরে যায়, শান্ত হয়ে যায়, শীতল হয়ে যায়। তো মায়ের কাছে কিছুক্ষণ বসলাম এবং এই মন্দিরে দারুণ দারুণ চিত্রকর্ম আছে এবং সেগুলো খুব সুন্দর করে কাছ থেকে দেখছিলাম, যদিও গ্লাস দেওয়া দেখে ভালো করে ভিডিও আসেনি, কিন্তু দারুণ। একটা সময় সুযোগ পেলে আপনারা অবশ্যই যাবেন। তো এরপরে এখানে বিভিন্ন জিনিসের দোকান পাট রয়েছে, যেমন প্রদীপ রয়েছে, তারপরে ভগবানের পূজায় ব্যবহৃত বিভিন্ন জিনিস, ধূপ, ধূপকাঠি, মোমবাতি, আগরবাতি, সব ময়ূরপুচ্ছ। এবং বিয়ের জন্য যারা কেনাকাটা করবেন, এই পল্লীটার নাম হচ্ছে শাঁখারিপট্টি। শাঁখারিপট্টির কথা তো আপনারা সকলেই জানেন। বিয়ের কেনাকাটার জিনিসপত্রের জন্য এটি খুবই বিখ্যাত। বরের মুকুট থেকে শুরু করে শাখা, পলা, শাড়ি, ব্লাউজ সব সবকিছু এই পট্টিটা বা এই গলিটার মধ্যে পাওয়া যায়। তো আপনারাও ঘুরে আসবেন। আর আমার এই গলিটা তো খুবই ভালো লাগে। আমার হাজবেন্ড আমাকে বলেছে যে তোমাকে নিয়ে যদি আমি এই গলিতে ঢুকি, ভাবি যদি পাঁচ টাকা খরচ করবো, তুমি আমার পাঁচ হাজার টাকা খরচ করে ফেলো। আসলে যা দেখি তাই কিনতে ইচ্ছা করে। তো যাই হোক, আমি সেদিনের মতো নিয়েছিলাম ধূপকাঠি, মোমবাতি, তারপরে নিয়েছিলাম হনুমানজিকে দেওয়ার জন্য সিঁদুর, এবং সেই দিনই প্রথম আমি এখান থেকে নিয়েছিলাম পঞ্চমুখী হনুমানজি। এরকম আরো অনেক টুকটাক জিনিস যেগুলো ভালো লেগেছিল, খাবারের সাথে সাথে আমি সেগুলো নিয়েছিলাম। এই কাকার দোকানটাতে একেই আমি নিয়েছিলাম হনুমানজি। আমরা সামনে চলে গিয়ে আবার ব্যাক করে এসেছিলাম হনুমানজিকে নেওয়ার জন্য। তো নিতে পেরে বেশ ভালো লাগছিল। এবং বিভিন্ন ধরনের ওয়াল পেন্টিং, অনেক কিছু, খালি চোখ জুড়িয়ে যাচ্ছিল দেখে বারবার। তারপরে চলে গিয়েছিলাম আর একটা ভেজিটেরিয়ান দোকানে। এখানে পাওয়া যাচ্ছিল ভগবানের বিভিন্ন ছবি সহ বিভিন্ন খাবার দাবার। আমি ছবিগুলো বারবার দেখছিলাম এবং ভাবছিলাম যে আমার ঠাকুর ঘরের চিত্রপটগুলো একদিন চেঞ্জ করবো এবং কোন সাইজের নেওয়া যায়। তারপরে বিভিন্ন ধরনের রঙিন প্রদীপগুলো দেখছিলাম। এরপরেই চোখে পড়ে গিয়েছিল আরেকটা জগন্নাথ মন্দির, এবং এই জগন্নাথ মন্দিরটাতে আমরা শাঁখারিপট্টি আসলেই আসি, ঢোকার মুখেই আছে। তো এই মন্দিরে আসলাম এবং জগন্নাথকে দর্শন করলাম। রাধা মাধব, কৃষ্ণ বলরাম, গোপাল এরা সবাই ছিলেন, সবাই দর্শন করলাম। এবং এখানে দেখছিলাম মন্দিরের পূজারী একা একাই কীর্তন করছেন এবং একা একাই আরতি করছে। বেশ ভালো লাগছিল এবং মনে হচ্ছিল যে মানুষজন একটু বেশি হলে ওনার কষ্ট একটু কম হতো। যাই হোক, আমরা কিছুক্ষণ বসলাম। এরপরে আমরা আবার রিক্সায় চড়ে টুক করে চলে আসলাম বাসায়। এবং রিক্সায় বসেও আমরা খেতেই ছিলাম খেতেই ছিলাম খেতে খেতে ভাবলাম যে একটা ভিডিও করব, কিন্তু খাওয়ার সময়ে আর ভিডিও করার মতো সুযোগ পাইনি। তাই বাসায় এসে যেটুকু বেঁচে ছিল সেটুকু নিয়ে বসলাম। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।